একদিন আগের কথা, এক সবুজ শ্যামল রাজ্যের প্রান্তে ছিল একটা ঘন জঙ্গল। সেই জঙ্গলের এক কোণে ছোট্ট একটা কুঁড়ে ঘরে বাস করতেন কাঠুরে হরিচরণ ও তার একমাত্র কন্যা কমলিনী। কমলিনী যেমন রূপবতী, তেমনি জ্ঞানেও অনেক পরিপূর্ণ। বাপ মেয়েতে বেশ সুখেই কাটছিল তাদের জীবন।
গল্প। বাবা, অনেক বেলা হয়ে গেছে, আর কত কাজ করবে, খাবে না?
হ্যাঁ রে মা, হ্যাঁ, খেয়ে নেবই তো। না খেয়ে কি আর কাজ চলে? এই কাঠগুলো কেটে নিই, তুই ভেতরে যা, খেতে দে।
ঠিক আছে, দেরি করো না, ভিতরে এসে খেয়ে নাও।
পাগল মেয়ে একটা, সারাক্ষণ আমার খেয়াল রাখে। মেয়েটা না থাকলে আমি যে কি করতাম।
এই যে বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, পরে আবার কাঠ কাটতে যেতে হবে।
আহার, এই খেতে বসেও তারা, আস্তে ধীরে খেতে দিলি না।
তাড়াহুড়ো না করলে হবে না, দেরি হয়ে যাচ্ছে তোমার। তাড়াতাড়ি গেলে তো তাড়াতাড়ি ফিরতে পারবে। প্রতিদিন এক কথা, খাও তো এবার।
মারে, তোর মা চলে যাওয়ার পর থেকে তোকে অনেক কষ্ট করতে হয়, আমি বুঝি।
কষ্ট কোথায় বাবা, তুমি সারাদিন কাঠ কেটে ফেরো, কষ্ট তো তোমার হয়।
তবু চাই তোর একটা ভালো ঘরে বিয়ে হয়। ভালো ছেলে দেখে বিয়ে দিতে পারলে শান্তি পাই।
আমাকে বিয়ে দিলে তো কি দেখবে, আমি বিয়ে করব না বাবা।
আচ্ছা আচ্ছা, আর বলবো না।
কমলিনীকে রেখে তার বাবা হরিচরণ বনে কাঠ কাটতে গেল। কিন্তু বনে কাজ করতে করতে কখন যে সন্ধ্যা নেমে এলো টেরও পেল না হরিচরণ।
ওরে বাবা, বাঘ! জানটা নিয়ে কোনো মতে পালালাম। এখন এত রাতে কোথায় যাব? মেয়েটা একা বাড়িতে। ওই যে দূরে আলো দেখা যাচ্ছে, যাই ওখানেই যাই।
আলো দেখে হরিচরণ চলে গেল এক পুরনো রাজপ্রাসাদে। দরজাটা খোলা ছিল।
কেউ আছেন? আমি এক গরিব কাঠুরে, বনে বাঘের তাড়া খেয়ে এখানে একটু আশ্রয়ের জন্য এসেছি।
তুই থাকতে পারিস, তবে একটা শর্ত আছে। কাল বাড়ি গিয়ে প্রথম যা দেখবি সেটা আমায় দিতে হবে।
আমার বাড়িতে তো ভাঙা চাল, কাঁকর পাথর চড়ার কিছু নেই। ঠিক আছে ঠাকুর, আমি রাজি।
চল, তোর খাওয়া আর থাকার জায়গা দেখিয়ে দেই। এসব খেয়েই আজ রাতটা পার কর। কাল সকাল সকাল বাড়ি গিয়ে যা প্রথম দেখবি আমাকে এসে দিয়ে যাবি, না হলে তোর ওপর অভিশাপ নেমে আসবে।
এত রাত হয়ে গেল, বাবা তো এখনো এলো না। কখনো তো এত রাত করে না। বাবা কোনো বিপদে পড়ল না তো?
বাবার কিছু হলে একাই জঙ্গলে কিভাবে থাকব? হে আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থ রেখো।
পরদিন হরিচরণ বাড়ি ফিরে প্রথমেই দেখতে পেল কমলিনী বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে মাথায় আকাশ ভেঙে পড়ে হরিচরণের।
হায় হায়, আমি তো আমার মেয়েকেই প্রথমে দেখেছি, সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে বাবা, এমন করে কাঁদছ কেন?
সাধু বলেছিলেন যা প্রথমে দেখব তা তাকে দিতে হবে। আমি তো তোকে দেখেছি মা।
তুমি কথা দিয়েছ, তাই আমাকে যেতে হবে। চলো।
না না মা, এ কমলিনী, এ কৃতি কি বলছিস? আমি সাধু বাবার হাতে পায়ে ধরব দরকার হলে, তাও তোকে দিতে পারবো না।
না বাবা, তুমি কারো পায়ে ধরবে না। তিনি যদি সত্যিই সাধু হন তাহলে অবশ্যই তিনি আমাকে ছেড়ে দেবেন।
ঠিক আছে, চল মা।
সাধু বাবা, আমি এসেছি। আমার বাবার দেওয়া কথা আমি রাখব।
তুমি তুমি অনেক সুন্দর। তোমাকে পেলে যে কোনো রাজ্যের রাজা তার রাজরানী করে রাখবে। তাহলে শোনো, তোমার রূপের সঙ্গে বুদ্ধির পরীক্ষা দিতে হবে। তিনটি প্রশ্ন করব, উত্তর দিতে পারলে মুক্তি পাবি, না হলে সারা জীবন আমার সেবিকা হয়ে থাকবে।
না না, আমার মেয়েকে এমন কঠিন পরীক্ষায় ফেলবেন না।
না বাবা, আপনি প্রশ্ন করুন, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি?
সময়। একবার চলে গেলে আর ফেরে না।
বাহ, ঠিক বলেছিস। এবার বল, সবচেয়ে শক্তিশালী জিনিস কি?
ভালোবাসা। ভালোবাসাই ঘৃণাকে জয় করতে পারে।
অসাধারণ। এবার শেষ প্রশ্ন, কোন জিনিস মানুষকে সত্যিকারে সুখ দেয়?
অন্যের মুখে হাসি ফোটানো। সেই আনন্দই সবচেয়ে গভীর।
তিনটি সঠিক উত্তরের সাথে সাথে হঠাৎই ঝলকে আলো আসে। সাধু বাবার চেহারা বদলে যায়।
কি হচ্ছে এসব?
আমি কোনো সাধু নই। আমি এই রাজ্যের রাজপুত্র হিমজ্যোতি। এক জাদুর অভিশাপে সাধুরূপে ছিলাম। তোমার জ্ঞান আমাকে মুক্ত করেছে। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। রাজপুত্র? আমার মেয়ে তো গরিব কাঠুরের কন্যা। এ হয় না রাজপুত্র। আপনার মেয়ের মতো গুণবতী রাজকুমারীর মধ্যেও বিরল। আমি চাই সে আমার রানী হোক।
হরিচরণ সম্মতি দান, আর রাজ্য জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ে। রাজপুত্র হিমজ্যোতি ও কমলিনীর বিয়ে হয়। রাজ্য আবার সুখে সমৃদ্ধিতে ভরে ওঠে।